আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আবারও একটি কবিরাজি বইয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। এই কিতাবটির ভিতর কি আছে না আছে আপনারা এতদিন অনেক ভিডিও দেখছেন, আজকে আবারও দেখাবো। সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক হচ্ছে সুকুমার বড়ুয়া। অনেকে লেখকের কথা জিজ্ঞাসা করেন, লেখক সুকুমার বড়ুয়া। দেখেন কি ধরনের কাজ দেওয়া আছে। যুবতী আকর্ষণ 100% পরীক্ষিত, 14 দিনে মহাবশীকরণ, শত্রুকে সুচালান দিয়ে মারণ বান, 6 ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, এক পুকুরে টাকা পেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, ভেলকিবাজি, শত্রু ধ্বংসের তদবির, শত্রুর বাড়িতে জিন চালান, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ এই বইতে আপনারা পাবেন। আমি এক এক করে সব কিছু দেখাবো। এই বইটা কিন্তু মোটামুটি বড়ই আছে, ঠিক আছে, একবারে ছোট এরকম না। এই বই সতী লজ্জাতুন্নেছা বই প্রায় আজ থেকে 1.5 বছর আগে মার্কেটে এসেছে। ইদানিং 1.5 বছর ধরে, 1.5-2 বছর ধরে এই কিতাব আমরা বিক্রি করে যাইতেছি। তো এই বইয়ের সম্পর্কে অনেক ভালো ভালো রিপোর্ট আমাদের কাছে আইছে, অনেক ভালো ভালো প্রশংসা এসেছে। যেমন এই বইয়ের ম্যাক্সিমাম বিদ্যাগুলাই পরীক্ষিত। অনেক ভাই আমার ছবি তুলা তুলা পাঠাই দিচ্ছে যে ভাই এগুলো 100 100 কাজ করে। আমি বলছি যে সতী লজ্জাতুন্নেছা সত্যি খুব ভালো একটি কিতাব এবং আমি নিজেও এটাকে সাপোর্ট করি। এটা অনেক ভালো একটা কিতাব। দেখেন, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম। তারপর দেখেন 14 দিনে মহাবশীকরণ নকশা। তারপরে আছে শত্রুকে সুই চালান দিয়ে মরণ বান মারার মন্ত্র। তারপরে আছে 6 ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, ছবি দিয়ে হায়দারি বশীকরণ। তারপর আছে এক পুকুরে টাকা ফেলে আরেক পুকুরে তোলার মন্ত্র, মানে বেলকিবাজি আর কি, জাদু বলে, কামরূপ কামাখ্যার জাদু। তারপরে আছে শত্রু ধ্বংস করার তদবির। তারপরে আছে শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার নকশা, জিন চালান করা মিশরীয় নকশা। কাঠের তক্তার উপরে এই নকশা অঙ্কন করে যদি আগুনে পুড়েন, ওই ব্যক্তির শরীরে, ওই ব্যক্তির বাড়িতে জিন চালান হয়ে যাবে 100 100, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরও আছে বশীকরণ নজরবন্দি মন্ত্র। আরও আছে তুলারাশির দ্বারা আয়না পড়া মন্ত্র, পরীর রানী সালমাকে বশ করা, শরীর বন্ধ করার মন্ত্র। আরও আছে ইসলামিক বশীকরণ, গাছগাছরা দিয়ে বশীকরণ এবং বিভিন্ন ধরনের টোটকা, হ্যাঁ, বিচ্ছেদ, বান, সাধন, ভোজন সব কিছু এই বইতে দেওয়া আছে। তো এই বইটি যারা ক্রয় করতে চান তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পর ইনশাল্লাহ এই বইটি আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো বিদায়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।